পরিবর্তন হতে চলেছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হুজুরের মেলার দিনক্ষণ। আগামী বছর থেকে তা লাগু হবে। রবিবার বিকেলে হুজুর সাহেবের মাঠে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। কমিটির তরফে জানানো হয়, সাধারণত প্রতি বছর বাংলা মাসের ৫ ও ৬ ফাল্গুন অনুষ্ঠিত হয় একরামিয়া ইসালে সওয়াব ধর্মীয় অনুষ্ঠান। এই ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে বসে ঐতিহ্যবাহী হুজুর সাহেবের মেলা। কিন্তু আগামী ২০২৬, ২৭ ও ২০২৮ সালে বাংলা মাসের ৫ ও ৬ ফাল্গুন রমজান মাস চলবে। সেই কারণে নানান সমস্যার সম্মুখীন হতে হবে দর্শনার্থী থেকে আয়োজক কমিটিকে। সেই কারণে ৫ ও ৬ ফাল্গুন থেকে পিছিয়ে ইংরেজি ২০২৬, ২৭ ও ২০২৮ সালের বাংলা মাসের ১ ও ২রা মাঘ অনুষ্ঠিত হবে। তবে এবছর ২০২৫ সালে বাংলা মাসের ৫ ও ৬ ফাল্গুন অর্থাৎ ইংরেজি মাসের ১৮ এবং ১৯ ফেব্রুয়ারি নিয়ম মেনেই অনুষ্ঠিত হবে এই ধর্মীয় অনুষ্ঠান। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন হলদিবাড়ি একরামিয়া ইসালে সওয়াব কমিটির যুগ্ম সম্পাদক লুৎফর রহমান ও দিদারুল আলম সরকার, সহ সভাপতি খন্দকার সিরাজুল হক, হিসাবরক্ষক খন্দকার আরমানুল হক সহ কমিটির অন্যান্য সদস্যরা। এ বিষয়ে লুৎফর রহমান বলেন,
আজকে আমাদের কমিটির কার্যকরী কমিটির একটা জরুরি বৈঠক ডাকা হয়। সেখানে আমরা দেখলাম যে এবছর ৫ ও ৬ ফাল্গুন ১৮-১৯ ফেব্রুয়ারি যথারীতি যেভাবে হয় ঠিক সেভাবে হবে, কিন্তু আগামী ২০২৬ ইংরেজি, ২০২৭, ২০২৮ এই পরপর ৩ বছর পবিত্র মাহে রমজান পড়ার কারণে আমরা ওই ৫ এবং ৬ ফাল্গুনটাকে ঠিক রাখতে পারছি না। কারণ ওই সময় রমজান মাসে মানুষের সারাদিন একটা মাস উপবাস করবে, থাকবে। সেখানে যেমন বাইরে থেকে যারা পুণ্যার্থী আসবেন, যারা ব্যবসায়ীরা আসবেন বা হুজুররা আসবেন, এবং আমরা প্রত্যেক কমিটির কর্মকর্তা যারা থাকবো এবং আপামর যারা এই প্রতিষ্ঠানের সঙ্গে লক্ষ লক্ষ মানুষ জড়িয়ে থাকবে, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে অসুবিধা হবে রমজান উপবাস থাকার ফলে। এবং সে কারণে আমরা আজকে একটা আলোচনা সভায় বসেছি। সকলে আলোচনার সাপেক্ষে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আগামী ২০২৬, ২০২৭ এবং ২০২৮ সালে বাংলা তারিখটা নির্ধারণ করা হলো ১লা এবং ২রা মাঘ। সেখানে ইংরেজি তারিখটা একদিন দুই দিন হেরফের হতে পারে, এটা আমরা ঠিক করে নিলাম। এবং এটা আমরা সাংবাদিকদের বন্ধুদেরকে জানিয়ে দিচ্ছি যে আপনারা প্রচারটা রাখবেন এ কারণে যাতে মানুষ কোনো বিভ্রান্তিতে না পড়ে। অনেকে বলতে পারে তাহলে এবারও বোধহয় পরিবর্তন হচ্ছে, সেজন্য এবারের তারিখটা ঠিক থাকছে, এটা আগে আপনারা আপনাদের মতো করে পরিবেশন করবেন সংবাদটা।
মানে ২০২৫ সালে যে ডেটে হয় সেই ডেটেই হতে, মানে ২০২৬, ২৭, ২৮ তারিখ হলো রমজান মাসের জন্যই মূলত ডেট পিছিয়ে যাচ্ছে।
সেই ডেটই হচ্ছে, হ্যাঁ সেই ডেটই হচ্ছে, হ্যাঁ পরিবর্তন হয়, হ্যাঁ
আচ্ছা, এর আগেও কি এরকম পরিবর্তন হয়েছিল?
হ্যাঁ। শুধু এই বছর হয়তো মনে হচ্ছে তোমাদের বয়স বা আমাদের বয়সের তুলনায় আমি দেখেছি যে এখানে সম্ভবত ১৯৯৭ সনে ইংরেজি একবার রমজান থাকার কারণে আমরা দিন পরিবর্তন করেছি, এগিয়ে নিয়ে এসেছি এরকমভাবে, তাতে কোনো অসুবিধা হয়নি।
তাতে কোনো অসুবিধা নেই।
আবার বিগত কয়েক বছর পর এই
হ্যাঁ, সিদ্ধান্ত আমাদের ওই প্রতি বছর রমজান মাস মানে মুসলিমদের পর্বগুলো 10 মাস 10 দিন 10 দিন করে এগিয়ে আসে, তো ফলে আমাদের যদি আমরা ধরি 10 দিন এগোলো, তাহলে আমাদের 30 বছরের পরে কিন্তু এটা হচ্ছে বলা যায় আর কি, 28-30 বছর পরে এরকম হবে একটা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক। আবার ডেটগুলো যদি বলেন তো একটু ভালো হয়।
আমরা এবছর ৫-৬ ফাল্গুন 18-19শে ফেব্রুয়ারি 2025 সালের ইসালে সওয়াব 81তম ইসালে সওয়াব যথারীতি অনুষ্ঠিত হচ্ছে।
হুম।
কিন্তু 2026 ইং 2027 এবং 2028 রমজান পড়ার কারণে আমরা তারিখটা 3 বছরের জন্য, মাত্র 3 বছরের জন্য আমরা পরিবর্তন করলাম। সেখানে পহেলা মাঘ এবং দোসরা মাঘ দিনটা নির্ধারণ করলাম। ইংরেজি 2026-এ 15-16ই ফেব্রুয়ারি পড়বে, 15-16 ফেব্রুয়ারি, এইরকমভাবে ইংরেজি তারিখটা একদিন দুই দিন হেরফের হতে পারে, কিন্তু বাংলা তারিখটা পহেলা এবং দোসরা মাঘ 3 বছরের জন্য নির্ধারণ করা হলো।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম আর পরিচয়টা।
লুৎফর রহমান, সাধারণ সম্পাদক, একরামিয়া ইসালে সওয়াব committee।
Bureau report, voice Bangla সংবাদ।